Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
দেখুন, যদি হাতে এরকম রেখা থাকে কি ফল দেয়? দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এইভাবে বেঁকে গেলেই বা কী ফল দেয়? আয়ু রেখা ভাঙা বা এই যে কাটা কাটা হয়ে থাকে, মানে এরকমভাবে দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা একটা মানি ট্রায়াঙ্গেল, একটা বড় রবি রেখা, এগুলো কি ফল দেয়?
যে দেখতে পাচ্ছেন হৃদয় রেখা থেকে একাধিক সূক্ষ্ম রেখা নিচের দিকে এইভাবে নেমে যাচ্ছে, এটাই বা কী ফল দেয়। তারপরে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা মোটা হয়ে উঠে এইভাবে শনির দিকে চলে আসছে, এটাই বা কী ফল দেয়।
দেখতে পাচ্ছেন এখানে একাধিক রেখা এবং এই যে রেখার মাঝে গ্যাপ দেখতে পাচ্ছেন, এই রেখার মাঝে গ্যাপ একটা আছে, এটাই বা কী ফল দেয়? এবং হাতের যদি গঠনটা দেখা যায়, দেখতে পাচ্ছেন এখানে অনেক অজস্র রেখা তৈরি করেছে, এইভাবে রেখা ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে, এটাই বা কী ফল দেয়? তো এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। সাধারণ মানুষের হাত, উনি জাতক আমাকে পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে ভিডিও পরিষেবা নিচ্ছেন, ভিডিও দেখার পরও দুটো দিন টাইম থাকবে ওনাকে। ভিডিওটা আমরা ইউটিউবের থ্রু উনি আপলোড করেছেন, মানে আমরা নিয়েছেন, বা এটা ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপনারা কোথা থেকে দেখছেন, ইনস্টাগ্রামও দেখছেন না ফেসবুকে দেখছেন?
ফেসবুক থেকে দেখছেন, যারা যেখান থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বা ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা ফলোয়িং করে রাখবেন।
চলুন দেরি না করে ভিডিওতে যাই। জাতক হাতের ছবি পাঠিয়েছেন, অনেকগুলো ছবি পাঠিয়েছেন, প্রত্যেকটা ছবিকে দেখব, প্রত্যেকটা ছবিকে দেখব। হাতের ছবি পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন।
এই ছবিটা দিনের আলোতে একদম তোলা আছে।
উনি এখানে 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 আবার দেখুন, এখানে হাতের ছবি পাঠিয়েছেন, এখানে লোহার আংটি দেখতে পাচ্ছি।
হুম
হাতের ছবি মানে ওনার হাতের ছবি আগে বিভিন্ন টাইমের ছবি এগুলো, হ্যাঁ।
হুম
তো হাতে এই যে বাম হাতের লোহাটা উনি চেঞ্জ করেছিলেন, ডান হাতে পরেছিলেন, ঠিক আছে। আমরা প্রত্যেকটা ছবিকে দেখব, রিসেন্ট ছবি যেটা সেটাকে আলোচনা করতে হয়। উনি যাই হোক, অনেকেই অনেক রকম ছবি পাঠান আমাদেরকে, সেই ছবিগুলো দেখে আমরা আলোচনা করবো। চলুন দেরি না করে, এই হাতটা খুব সুন্দর এসেছে, তাই এখান থেকে ভিডিওটা করি। যাদেরই হাতে দেখবেন যে হাতে হৃদয় রেখা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এইভাবে দেখুন, এইভাবে একেবারে শনি এবং বৃহস্পতির মাঝে চলে যায়, এই জায়গাটা ক্ষতর মতো তৈরি হয়, মানে যেন মনে হবে যেন কিছু একটা অসুবিধা হয়েছে এই জায়গাটায়, দেখতে পাচ্ছেন। এদের কিন্তু প্রয়োজনের অতিরিক্ত সরল হয়ে যায়,
হ্যাঁ, প্রয়োজনের অতিরিক্ত সরল, এই সরলতার কারণে কিন্তু এদের জীবনে প্রচুর রকম বিপদ বিপর্যয় কিন্তু নেমে আসে।
কারণ আপনি প্রয়োজনীয় অতিরিক্ত সরলতা দেখাচ্ছেন ভাই জীবনে। এবার এদের মতো মানুষের জীবনে কি হতে পারে দেখুন, জীবন রেখা থেকে আমরা জীবনটা বিচার করে থাকি। দেখুন জীবন রেখা এই যে দেখতে পাচ্ছেন, মানে ঢেউ খেলানো, মানে সঠিকভাবে একদম, মানে ভালো করে লক্ষ্য করে দেখবেন এরকম আঁকা বাঁকা, মানে এরকম এরকম হয়ে আছে, এরকম, হ্যাঁ বক্র টাইপের, বক্র রেখা, ভালো করে দেখো বোঝাতে পারবো।
বক্র টাইপের হয়ে আছে।
তো এই বক্ররেখা বা অত্যন্ত গাঢ় কালারের রেখা, এটা কিন্তু ভাগ্যকে খুব কঠোর পরিস্থিতি নিয়ে যায়, বারবার জীবনে বাধা বিপত্তি সমস্যা এনে দেয়। দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যাঞ্জেল লাইন। এটা অ্যাঞ্জেল লাইন, কিন্তু অ্যাঞ্জেল লাইনে যদি এরকমভাবে দেখুন জাল চিহ্ন তৈরি করে, তারা খুব মানসিক ডিপ্রেশনের মধ্যে যায়, প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে যায়, মানে এরা যে কাজ করে সেখানে বাধা পড়ে এবং দিশাহারা হয়ে যায়, মানে কি করবে ডিসাইড করতে পারছেন না। সবার মানে হয় না, অন্য দেখবেন বিশেষ করে দেখা যায় অন্যের ঘাড়ে এরা কাঁধ দিতে পছন্দ করে, মানে মানে মনে করে যে আমি বিপদে আছি মানে অন্য কেউ আমাকে একটু সাহায্য করতো, একটু হেল্প করতো, মানসিক সাহায্য করতো। এরা মেন্টাল টেনশনে প্রচণ্ড মাত্রায় ভোগে।
মেন্টাল ডিপ্রেশনে বেশি চলে যায় এইসব মানুষগুলো।
একদম। তাই যাদের হাতে এরকম চিহ্ন আছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যদি বাম হাতে থাকে, তারা কিন্তু বিশেষ সতর্ক হবেন। যার কাঁধে মাথা রাখছেন সে রক্ষক না ভক্ষক, এটা বুঝতে হবে। আপনার ক্ষেত্রেও প্রযোজ্য ভাই কথাটা।
পুরুষদের ক্ষেত্রেও কিন্তু এটাও কিন্তু পক্ষ।
আপনি যাকে হয়তো ভরসা করে ভাবছেন দাদা, সে আপনার কিন্তু
হয়তো আপনি কোনো বন্ধুকে ভরসা করছেন যে আপনাকে সে বিপদ থেকে উদ্ধার করবে, আদৌ কি সে উদ্ধার করবে না আপনাকে আরও বিপদে ফেলবে, এটাও কিন্তু বুঝতে আপনাকে হবে।
একদম। তা রক্ষক না ভক্ষক এটা বোঝা কিন্তু খুব জরুরি। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সবার কাছে মানে সবাই আপনার সিম্প্যাথি বুঝবে না ভাই। তাই অনেক সময় এই সিম্প্যাথি না বোঝাও একটা বড় বিপদ।
আপনি যে প্রশ্নগুলো করেছেন সে প্রশ্নের উত্তরগুলো আপনাকে দিই। আপনি ১ নম্বর প্রশ্ন করেছেন, আমার ভবিষ্যতে কোনো উন্নতি আছে কিনা।
আপনার যে প্রশ্ন করেছেন, দেখুন আপনার হাতে যে রবি রেখা দেখতে পাচ্ছি তাতে আপনার উন্নতি তো হওয়ার কথা, এমন তো নয় যে হবে না। হাতে ভালো মানি ট্রায়াঙ্গেল আছে, হাতে লাইফ লাইনও ঠিক আছে, মস্তিষ্ক রেখাও ভালো আছে। আপনার মাঙ্গলিক থাকার কারণে আপনার দাম্পত্য জীবন, বৈবাহিক জীবন ভালো হবে না। এবং আপনার এই যে দেখতে পাচ্ছেন বিবাহ রেখা ঊর্ধ্বমুখী হয়ে গেছে। উনি প্রশ্নটা পড়েন।
নেক্সট প্রশ্নে আপনি যেটা করেছেন, আমি আজ পর্যন্ত কোনো কাজে স্থায়ীভাবে থাকতে পারছি না, এবং
কারণ দেখুন আপনার কেন হচ্ছে না, আসলে প্রবলেম হওয়ার কারণ হচ্ছে আপনার প্রচণ্ড সরলতা এবং আপনি সবাইকে আপন করে নেন। এই যে শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দিক দেখা যায়, এই রেখাগুলোকে ভালো করে এখানে দেখা যায়। দেখেন একটা আড়ি রেখা, এটা একটা আড়ি রেখা, এটা একটা আড়ি রেখা, এটা একটা আড়ি রেখা, এটা একটা রেখা, এটা স্থায়ীভাবে সম্পূর্ণ আলাদা আলাদা আড়ি রেখা। কিন্তু এখানে যদি আমরা সবাইকে আড়ি রেখা বলি, বলি না এটা তো আমার হৃদয় রেখা, এই নিয়ে অনেকেই বিতর্ক করেন। সেই জন্য এটাকে আমরা হৃদয় রেখা বলছি, বাট হৃদয় রেখা আপনার এই দিকে চলে গেছে। এটা কিন্তু প্রত্যেকটা রেখা কিন্তু আড়ি রেখা, বুঝতে পেরেছেন? বা যাদের হাতে দেখা যায় যে এরকমভাবেই হৃদয় রেখা এইভাবে থাকে, তারা প্রয়োজন অত্যন্ত সৎ, সরল, বিনম্র হয়ে যায়। প্রত্যেকটা আলাদা আলাদা আড়ি রেখা। আর হস্তবিচারের ক্ষেত্রে শনির আড়ি রেখা বা শনিকে নিয়ে বিচার করতেই হয়, না হলে কিন্তু হাত বিচার করা হয় না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আড়ি রেখা। তা আপনার এই যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আড়ি রেখা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানুষের জীবনে একটা আড়ি রেখাতে মানুষ অস্থির হয়ে ওঠে। আপনি এতগুলো জীবনে বাধা আছে। তাছাড়া আপনার সংসার জীবন, ফ্যামিলি লাইফ কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব, ঊর্ধ্বমুখী হয়ে গেছে। মানে বউ ফেলে চলে যাওয়া বা সম্পর্কের মধ্যে দূরত্ব, ডিস্ট্যান্স, দাম্পত্য জীবন কেমন হবে। যাই হোক, ভিডিও যেহেতু ইউটিউবে ভিডিও দিচ্ছি তাই অনেক সেন্টিমেন্টাল কথা, সেন্সিটিভ কথা বলতে পারছি না।
এটাও আপনার মানে ইয়ে করছে।
দেখুন আমি যেটা বলছিলাম, দেখতে পাবেন এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন রেখাটা এইভাবে আলাদা আলাদা হয়ে গেছে, মানে এই যে ভেঙে আছে বা মানে আঁকা বাঁকা হয়ে আছে, এটা কিন্তু ভালো নয়। যাই হোক, মাঙ্গলিকের প্রতিকার আপনার,
ওটা করিয়ে নেবেন। আর আপনি বলছেন আপনার কি জীবন ভালো হবে না, কেন ভালো হবে না? আপনার যথেষ্ট উন্নতিকর রেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার এখান থেকে যে উন্নতিকর এই রেখাগুলো আছে, ভাগ্য রেখা আপনার এখানে এসে এই দিকে যাচ্ছে, হাত আপনার ভালো আছে।
হ্যাঁ দেখুন একটা পুরুষ মানুষের হাতে ভালো রবি রেখা থাকা খুব জরুরি। আপনার তো যোগ্যতা আছে ভাই, কিছু প্রবলেমে খারাপ পরিস্থিতি আছেন, নিশ্চিত ঠিক হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আপনার হাতে এই যে সুন্দর একটা মার্শাল লাইন, অ্যাঞ্জেল লাইন, এটা কিন্তু খুব ভালোভাবে আছে, কিন্তু যে বয়সসীমা আমার চলছে এই সময়তে কিন্তু আপনার কোনো অ্যাঞ্জেল লাইন কাজ করছে না।
ভালো।
এখানে দেখুন বিপদ লাইন কাজ করছে না, যার জন্য একটা বয়সের পর্যায়ে এসে ওনার 1900 এতে
1979-তে ওনার জন্ম, কিন্তু সেই পর্যায়ে এসে কিন্তু এই জায়গাটা কিন্তু প্রবলেম
জন্ম, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এখান থেকে বয়সসীমা এখানে 80 বছর ধরুন, 40 ধরুন, এইভাবে, তাহলে দেখতে পাচ্ছেন মানে এই যে টাইমটা, বুঝতে পেরেছেন, 40 থেকে এই যে বাকি যে জীবনটা, এটা কিন্তু আপনার প্রবলেম। চলুন আমরা দেখব আরও। তাছাড়া আপনার হাতে অন্যান্য বিষয়, যেমন হাতে রবি রেখা, যেটা বলছিলাম, হাতে একটা ভালো রবি রেখা ভালো কেরিয়ারকে ডিসাইড করে। দেখতে পাচ্ছেন রবি রেখা এই পর্যন্ত এসেছে, মঙ্গল থেকে রেখা উঠে এই রবির সঙ্গে যুক্ত হচ্ছে, মানে খুব সেন্টিমেন্টাল, রাগী, জেদি, স্পষ্ট কথা বলে ফেলেন, সবার মুখের উপরে বলে ফেলেন, যার ফলে আপনার সেন্টিমেন্ট রাগের উপর কন্ট্রোল নেই, কারণ আপনার হাতে আছে এই চিহ্নটা, কী চিহ্ন বলা,
খুব যুক্ত হচ্ছে। হ্যাঁ, এই চিহ্নটাকে বলা হয় স্বাধীন চেতা চিহ্ন। এই যে মস্তিষ্ক রেখা, আয়ুরেখার মাঝখানে গ্যাপ বা মাঙ্গলিক চিহ্ন।
বা মাঙ্গলিক চিহ্ন। তাই মাঙ্গলিক থাকার কারণে আপনি রাগের জেদের উপর, সেন্টিমেন্টের উপর, আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, এটা একটা প্রবলেম।
হ্যাঁ, এবং তাছাড়া মঙ্গল রবি একসাথে কানেকশন করেছে, যার কারণে একটু প্রতিবাদী হয়ে যাচ্ছেন, একটুতে উত্তেজিত হয়ে যাচ্ছেন, বেশি সত্যি কথা বলতে গিয়ে কিন্তু নিজের বিপদ নিজেই কিন্তু ডেকে আনছেন।
প্রতিবাদী দেখতে পাচ্ছেন, শত্রু কিন্তু আপনার প্রচণ্ড হয়, আপনার প্রচুর শত্রু ভারী ভাই, আপনার জীবনে আশেপাশে প্রচুর শত্রু থাকবে। দেখতে পাচ্ছেন একটা দুটো, এই যে মণিবন্ধন, অর্থ ধরে রাখতে পারেন, ব্যালেন্স শিট বা হিসাবশাস্ত্র, হিসাব নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে আপনার কাজ করতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন শুক্র গর্ত গর্ত হয়ে গেছে, মানসিক ডিপ্রেশন চলছে। এই যে নমনীয় বৃদ্ধা আঙুল দেখতে পাচ্ছি, নমনীয়
আপনি যেমন নমনীয় আছেন তেমন কিন্তু স্পষ্টবাদীও আছেন।
মানে এরকম যাদের আঙুল থাকে তারা কিন্তু কি হয়, নমনীয়, সবার সাথে মিশে যায়, সবার কথা মেনে নেয়, কিন্তু বক্তা মানে স্পষ্ট বক্তা। তাই আপনাকে সহজ সরলভাবে আদর করে যারা কথা বলছে তাদের থেকে বিশেষ সতর্ক হবেন।
স্পষ্ট বক্তা।
আপনাকে আদরের পিছনে অন্য কোনো কারণ নাই তো। দেখতে পাচ্ছেন বৃহস্পতি শনিতে যদি অবস্থান করে তাদের জীবনে সমস্ত গুরু কৃপা বা সমস্ত জ্ঞান তাদের জীবনে বাধাতে রূপান্তর হয়ে যায়। দেখতে পাচ্ছেন বৃহস্পতির অংশ।
বৃহস্পতির অংশ এই দিকটা বেশি সরে গেছে, আর এই অংশটা আপনার কিন্তু ফ্ল্যাট হয়ে গেছে।
তা আপনাকে সাপোর্ট করার মতো কাউকে পাবেন না, জীবনে কোনো সাপোর্ট সাহায্য পাওয়া যাবে না। ফ্যামিলি লাইফ মোটামুটি ডিস্টার্ব কিছু থাকবে। বড়লোক কি কোটিপতি হতে পারবেন? এই প্রশ্ন উত্তর দেবেন।
আপনার কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে, যদি আমরা ট্রায়াঙ্গেলটাকে ভালো করে দেখি, মানি ট্রায়াঙ্গেলটা যেটা উনি বললেন, এটা আমরা জুম করব। জুম করে যদি দেখি, এইখান থেকে এই রেখাটা কিন্তু এখনও পর্যন্ত আপনার যুক্ত হয়নি, এইখানে একটু ডিস্টারবেন্স আছে, আর এখান থেকে যে রেখাটা উঠবে সেটাও কিন্তু এইখানটাতে একটু ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি।
তাই এখানের কিছু ডিস্টারবেন্স আছে। তবে আপনার যেহেতু দেখুন মানি ট্রায়াঙ্গেল এবং রবি রেখা থাকা সত্ত্বেও যে প্রবলেমটা হয়, এটা তো অনেকটাই বলবেন যে আমাদের তো ঠিক আছে। দেখুন এখানে থাকলে এটাও আছে, মানে আপনি কোটিপতি হওয়ার যোগ্যতাকে রাখেন, মানে আপনি কোটিপতি হওয়ার যোগ্যতা রাখেন, মানে এরকম যাদের হাতে থাকে তারা কোটিপতি হতে পারে। যাদের হাতে রবি রেখা থাকে তারা কিন্তু যোগ্য ব্যক্তি, তারা কিন্তু বিরাট পদে উন্নতি পদ জায়গায় গিয়ে বিরাট কোটি কোটি টাকা ইনকাম করতে পারে। মানে দুটো জায়গা থেকে আপনার যোগ্যতা ডিফাইন করছে, হ্যাঁ আপনি আছেন, কিন্তু কি আপনার প্রচণ্ড মাঙ্গলিকের যে মানে সরলভাবে মিশে যাওয়া, এবং এই যে দেখতে পাচ্ছেন সরলভাবে মিশে যাওয়া, এটা একটা প্রবলেম। এবং হৃদয় রেখায় শনির আড়ি রেখায় কনভার্ট হয়। দেখুন হস্তবিচারের ক্ষেত্রে শনিদেবকে নিয়ে আলোচনা কমিটি হতে পারে না, তাই শনিদেবের ক্ষেত্রে যদি এরকমভাবে হৃদয় রেখা এইভাবে রেখায় কনভার্ট হয়ে যায়, তাদের জীবনে ভাগ্যরেখার একটা বিরাট বড় প্রবলেম দেখা যায়। এখান থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাটা এখানে দেখা যায় না হাতে, কিন্তু এরকম যাদের হাতে থাকে তাদের জীবনে সকল কাজে বাধা এবং সমস্ত জায়গা থেকে তারা যেন মানে মানে একটা জায়গায় মানে গুছিয়ে যাচ্ছে, তাদেরকে যেন গুটিয়ে দেওয়া হচ্ছে, এরকম দেখা যায়। চলুন আমরা দেখব,
ভাগ্যটা যেন আপনার আস্তে আস্তে কুঁচকে যাচ্ছে।
কুচকে যাচ্ছে
আপনি কিন্তু যথেষ্ট নামি গুণী ব্যক্তি, আপনার রবি রেখা যথেষ্ট সুন্দর, কর্ম কিন্তু একটা টাইমে আপনার ভীষণ ভালো, কিন্তু হঠাৎ করে কেন এই বিপর্যয়?
একদম। দেখতে পাচ্ছেন এই যে এই রেখাটা, এটা কিন্তু আপনার ধর্মচিহ্ন হিসেবে ধরা হয়। আপনি ধার্মিক কাজ করতে ভালো লাগে। ত্রিশূল সাইন করছে, এলাকায় সুখ্যাতি নাম খ্যাতি থাকবে। যাদেরই দেখেছি আমরা, দেখুন হৃদয় রেখাটা এই পর্যন্ত কতটুকু, এতটুকু ডিস্ট্যান্স, এখানে পর্যন্ত গেলে কতটুকু ডিস্ট্যান্স, এতটুকু বাড়লো। এবার এই ডিস্ট্যান্সটা কতটুকু দেখুন, দুইটা, তাহলে এই পর্যন্ত বৃহস্পতি রেখা চলে, হৃদয় রেখা চলে যাচ্ছে, আপনি এতটা চলে যাচ্ছে, কিন্তু এখানে দেখে অনেকে বুঝতে পারেন না, মনে করে হৃদয় রেখা।
সেম ওইটাই হলো,
বাট হৃদয় রেখার ডিস্ট্যান্স যত বাড়বে তত আপনার বেশি বাড়বে, বৃহস্পতি পর্যন্ত চলে গিয়ে যাতে শনির আড়ি রেখায়, মানে আপনার অত্যন্ত ভালো ব্যবহারই আপনার শত্রুতার কারণ। কোনো কাজ করার আগে কাউকে বলবেন না। আপনি কি বললাম, কোনো কাজ করার আগে কোনো দিন কাউকে বলবেন না। অনেকেই দেখেছি শনির আড়ি রেখার প্রতিকার নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার সমাধান আলাদা, কোনো একটা হাতের প্রতিকার কোনো একটা হাতে চলে না, বুঝতে পেরেছেন? যেমন দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা, দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা তৈরি করেছে, এটা যদিও হৃদয় রেখা, বাট এটা আড়ি রেখারই ফল দেবে, ঠিক আছে? তো জীবনে প্রত্যেকটার মধ্যে বাধা বিপত্তি হবে, এর প্রতিকার আমি অবশ্যই জাতক আমাকে ফোন করবেন, বলে দেওয়া হবে। প্রত্যেকটা হাত যেমন আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। অনেকে শুক্রের প্রতিকার, শনির প্রতিকার, বৃহস্পতির প্রতিকার, বিভিন্ন রকম প্রতিকার করে। তবে একটা প্রতিকার সবার জন্য কার্যকর, সেটা হচ্ছে কাউকে কোনো দিন কোনো কাজ করার আগে বলবেন না, কোনো কাজ বলবেন না, গোপনে থাকুন, গোপনে কাজ করুন, লোন নেবেন না, টাকা ধার নেবেন না এবং টাকা ধার দেবেন না, ঠিক আছে? মানে আর্থিকভাবে নিজেকে একটু শক্তিশালী বানান। বাঁ হাতে দেখতে পাচ্ছি, বাঁ হাতেও জীবন রেখা। দেখুন এটাকে বলে জীবন রেখা, এটা এরকম আঁকা বাঁকা হয়ে থাকা, আমি এভাবে দেখাচ্ছি এতটাও নয়, বাট এরকমভাবে থাকা এটা ভালো নির্দেশ করে না, নির্দেশ করে না।
নির্দেশ করে না।
এখান থেকেও দেখতে পাচ্ছি, এ হাতেও দেখুন এরকমভাবে আছে, এটা দিশা, এবং এখান থেকে দেখুন হৃদয় রেখা এভাবে চলে যাচ্ছে।
হৃদয় রেখা, হ্যাঁ, চলে যাচ্ছে।
এখানে তিল আছে, শুক্র তিল, লাক্সারি জীবন থেকে আপনার জীবনে প্রচুর প্রবলেম, ঠিক আছে, হাত ভালো। তাহলে আপনার হাতে যেটা মেন প্রশ্ন আমরা উত্তর দেবো যে কোটিপতি হওয়ার যোগ্যতা, হ্যাঁ আপনি রাখেন, জীবনে অর্থপতি হতে পারবেন, আপনার রবি রেখা ভালো আছে, নিজস্ব কোনো কাজ করলে আপনি জীবনে প্রচুর উন্নতি করবেন। কিছু প্রবলেম হচ্ছে বটে, সেগুলো সামান্য সামান্য কিছু প্রতিকার করলে এর সমাধান করা যাবে। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, বিভিন্ন উপায় এর প্রতিকার করা যায়। তাই ভিডিও দেখুন, দেখে আপনি আমাকে ফোন করবেন। ভিডিওটা কোথায় দেখছেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনার হাত ভাই, একটা সান্ত্বনার কথা বলি, হাতে লাইফ লাইন আপনার কোথাও ভাঙা নেই, বাট আঁকা বাঁকা, এখানে একটা মানি ট্রায়াঙ্গেল আছে, কোটিপতি হওয়ার যোগ্যতা, রবি রেখা ভালো আছে, ভালো স্টেবল কেরিয়ার, হাতে কোথাও এমন কোনো বাজে চিহ্ন নাই যার জন্য আপনার মানসিক বা খারাপ কিছু পড়তে হবে। ঠিক আছে, কিছু প্রবলেম হচ্ছে, এটা চলার দোষে হচ্ছে, সেগুলো ঠিক করুন, নিশ্চিত ভালো হবে। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।